বিজেপির প্রাক্তন সংসদ তথা রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মঙ্গলবার শান্তিনিকেতনের পোষ মেলায় এসে উপস্থিত হন পোষ মেলার বিভিন্ন স্টল ঘুরে তিনি খুবই আনন্দিত এবং গ্রাম্য এলাকার মানুষেরা এই মেলায় জিনিসপত্র বিক্রি করে রোজগারের সুযোগ পাচ্ছেন দেখে খুশি আর এই স্টল প্রসঙ্গেই ওঠে বাংলাদেশের কোন স্টলে বা শান্তিনিকেতন মেলায় না থাকার বিষয়টিও জানিয়ে তিনি মেলার আয়োজক অর্থাৎ কর্তৃপক্ষ যা ভালো বুঝেছেন সেটাই করেছেন বলে জানালেও এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন কেননা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশিদের যা মনোভাব সেই মনোভাব অনুযায়ী তাদের ভারতের মাটিতে ব্যবসা করতে না দেওয়াটাকেই দিলীপ ঘোষ সমর্থন করেছেন আমি প্রথমবারই এলাম পৌষ মেলাতে অনেকদিন পরে শুরু হয়েছে ভালো করে ভালো সুন্দর পরিবেশ আবহাওয়াও ঠিক আছে আর বহু ধরনের হাতের কাজ শিল্পকলা ইত্যাদি সাধারণ মানুষের ব্যবসার একটা সুযোগ খুব সুন্দর সাজিয়ে লোকেরা করেছে আমি দেখলাম জুটের কাজ ইত্যাদি হাতের কাজ খুব ভালো আর বহু দূর দূর থেকে বিভিন্ন জেলা থেকে লোক এসেছেন বেশিরভাগ লোকই বাইরের লোক অন্য জেলা থেকে আসা আর পৌষ মেলার এখানকার একটা বিশেষ আকর্ষণ সবার থাকে বিশ্বভারতী লোকেরা দেখতে এসছেন কেনাকাটাও করছেন ব্যবসাও হচ্ছে আমার সঙ্গেও বহু লোকের দেখা হয় সম্প্রতি বাংলাদেশ ইস্যুর জন্য কৌষ মেলায় কোনো বাংলাদেশের স্টল নেই বিষয়টা দেখছেন ঠিক আছে কর্তৃপক্ষ যারা ঠিক মনে করেছেন সেটা করেছেন আর ঠিকই করেছেন কারণ ওটা নিয়ে ফালতু উত্তেজনা করার দরকার নেই কারণ ওখানে যে ধরনের ঘটনা ঘটছে এখানে রিয়াকশানও হতে পারে মানুষের মনে খুব ক্ষোভ আছে সেই জন্য আর দ্বিতীয় কথা যে দেশ আমাদের বিরোধিতা করছে তাদের ব্যবসা করার সুযোগ কেন দেব মৈত্রী বন্ধুত্বের একটা সম্মান থাকা উচিত সেখানে কোথাও ব্যাঘাত হয়েছে সেই জন্য এই ডিসিশন দাদা বলছি দলের এই এমপি আপনাদের সৌমিত্র খান বলছে যে আমাদের রাজ্যে যারা দায়িত্বে রয়েছে তারা সদস্য সংগ্রহ ঠিক করে করতে পারে উনিও রাজ্যের দায়িত্বে আছেন বারবার তিনি ফেসবুক লাইভ করে বলছেন কি বলবেন এই বিষয়ে উনি নিজেকে প্রশ্ন করুন উনিও পার্টির একজন পদাধিকারী কেন্দ্র কমিটির ওনার করা উচিত যে উদাহরণ তৈরি করা উচিত আর কিছু বলার থাকলে ঠিক জায়গায় বলা উচিত কেন্দ্রীয় নেতৃত্ব পার্টির নেতৃত্ব এখানে সেটাই চর্চা হওয়া উচিত কেন হয়নি যদি না হয়ে থাকে কী করলে অফিসটাও রাস্তা না বিভিন্ন দলের কর্মীরা ফেসবুকে পোস্ট করছে যে দিলীপ ঘোষকে আবার যে রাজ্য সভাপতি করা হোক বিষয়টা কীভাবে দেখছেন সবার ইচ্ছা থাকে মানসিকভাবে কেউ মনের কথা বলেছে হয়তো দিলীপ ঘোষের বিরোধিতা করার লোক আছে সমর্থন করার লোক আছে তো ফেসবুকটা তো নিজের মনের কথা লেখার জন্য লিখেছেন